নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা, আর বাইরেটা দেখুন কি কুয়াশা, বাপরে বাপ! আর ঠান্ডা কত জানেন, তিন ডিগ্রি। রুম থেকে বেরিয়ে আমরা সোজা এগিয়ে চললাম প্রাতক্রিয়া করব বলে। অনেকটাই দূরে, মানে টেন্টের একেবারে শেষ প্রান্তে গিয়ে অনেকগুলো টয়লেটারি আছে, সেখানেই প্রাতক্রিয়া এবং ফ্রেশ হতে হবে। গরম জলের কোনো ব্যবস্থা নেই, এক বালতি গরম জল দেড়শো টাকা, তাই সেটা নেওয়ার মতো সাহস করে উঠতে পারলাম না। এদিকে বাইরেটা এতটাই কুয়াশা পড়েছে যে কাছের থেকে কাছের মানুষ দেখা যাচ্ছে না। পেছন দিকে একটু উঁকি মেরে দেখলাম টেন্টের পেছনে অনেক অস্থায়ী টেন্ট আছে। এরা এখানে সারা রাত কিভাবে থাকলো বাবা জানি না। খুব বৃষ্টি হয়েছে সারা রাত এবং তার সঙ্গে বাজও পড়েছে। আমরা তো রাত্রেবেলা মাঝে মাঝে ভয় কেঁপে কেঁপে উঠেছি। প্রাতক্রিয়া সেরে একটু শুদ্ধ হয়ে আমরা মন্দিরে গিয়ে লাইন দেব। তো সেই লাইনটা এই কারণেই দিতে হবে এত তাড়াতাড়ি, কারণ এখানকার লোকেরাই বলছে যে সাত থেকে আট ঘন্টা সময় নাকি লাগবে মন্দিরে বাবার দর্শন করতে। তো সেই জন্য যত তাড়াতাড়ি আমরা লাইন দিতে পারবো তাহলে তত তাড়াতাড়ি আমরা বেরোতে পারবো, কারণ আজকেই আমাদের আবার নিচে নামতে হবে। তো এই বাইশ কিলোমিটার নিচে নামাটাও তো একটা বড় ব্যাপার। তাই জন্য আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে ফ্রেশ হয়ে শুদ্ধ টুদ্ধ হয়ে একেবারে মন্দিরে যাব দর্শন করার জন্য। চলুন বেরিয়ে পড়ি। আমরা সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু টেন্ট থেকে বেরোতেই আমরা তো দেখে অবাক, এত মানুষ এখনো আসছে। তার মানে কি তারা সারা রাত ধরে হাঁটছিল? কে জানে বাবা, জানি না। সারা রাত তো প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু তার মাঝেও দেখুন কি এদের সব অদম্য ইচ্ছে আর অদম্য সাহস থাকলে তবে এই রকম পাহাড়ি রাস্তাতেও সারা রাত ধরে মানুষ হেঁটে হেঁটে আসতে পারে। এদিকে হেলিকপ্টার পরিষেবা সেই ভোর চারটে থেকে শুরু হয়ে গেছে। আমরা আমাদের টেন্ট থেকে হেলিকপ্টারের আওয়াজ পাচ্ছিলাম। আমাদের এক বন্ধু সামনের একটা অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে গেছে, তার কিছু শারীরিক সমস্যা হচ্ছিল, সেখান থেকে ওষুধ নেবে বলে। আমরা তাই একটু অপেক্ষা করছি, করার পরে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে হেঁটে যাব। হেঁটে গিয়ে আমাদেরকে লাইন দিতে হবে, কারণ এই লাইনটাই কিন্তু আমাদের অনেক সময় খেয়ে নেবে। চলুন এবার আস্তে আস্তে এগিয়ে যাই। টেন্ট থেকে মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার। এই রাস্তাটুকু আমাদের হেঁটেই পেরোতে হবে। আর বাইরে বেরিয়ে পাহাড়ের দিকে চোখ পড়তে আর চোখ ফেরাতে পারছি না। নয়ন অভিরাম, এত সুন্দর, এত সুন্দর, বরফে একদম সাদা হয়ে আছে। এরকম অপূর্ব দৃশ্য সত্যি ভোলার মতো নয়। চলুন এবার এগোই আস্তে আস্তে করে। এদিকে তাকিয়ে বসে থাকলে আজকে আর তাহলে পৌঁছাতে পারবো না গিয়ে।
এখন সকাল পাঁচটা, আমরা মন্দিরের দর্শনের দিকেই যাচ্ছি। টেম্পারেচার বাইরের হচ্ছে পাঁচ ডিগ্রি, চারিদিকে গ্লেশিয়ার। একটু আগে বৃষ্টি হয়েছে মারাত্মক, মানে সেই মাঝরাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এখন আর হচ্ছে না। আর সবাই এখন যাচ্ছি আমরা দর্শনের জন্য। টিকিট কালকেই কেটে রেখে দিয়েছিলাম, কতটা ভিড় হবে জানি না, যাই দেখা যাক কতটা ভিড় হচ্ছে। যদি তাড়াতাড়ি নামতে পারি দর্শন করে তাহলে অনেকটা সুবিধা হয়ে যাবে। এটা হলো কেদারনাথের হেলিপ্যাড। এই হেলিকপ্টার পরিষেবা ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। সোনপ্রয়াগ থেকে যেমন আসে এবং আরো দু তিন জায়গা থেকে এই হেলিকপ্টার পরিষেবা আছে। এই হেলিকপ্টার পরিষেবা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে আইআরসিটিসি থেকে অনলাইনে বুক করতে হবে। অনলাইনে যা রেট হচ্ছে, আপনি যদি এক পিঠে আসার জন্য যদি বুক করেন তাহলে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু যাতায়াত যদি দুটোই আপনি বুক করেন তাহলে সেটা ছ হাজার টাকায় আপনার হয়ে যাবে। তো এই হেলিকপ্টার পরিষেবা কুড়ি মিনিটে আপনাকে সোনপ্রয়াগ থেকে এই পর্যন্ত নিয়ে আসবেন। যারা হেঁটে উঠে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু এটা একটা ভালো ব্যবস্থা। চলুন আর বেশি কথা না বলে এগিয়ে যাই, ওদিকে লাইন মনে হয় বেশ লম্বা পড়ে গেছে। এটা হচ্ছে টোকেন কাউন্টার। এখান থেকে টোকেন কেটেই কিন্তু তবে আপনাকে মন্দিরের দর্শনের লাইনে দাঁড়াতে হবে, তবেই আপনি মন্দির দর্শন করতে পারবেন। তো সেই টোকেন কিন্তু আপনারা আগামও কেটে নিতে পারেন, যেমন আমরা আগাম কেটে নিয়েছিলাম, তাই জন্য সকালবেলা আর দাঁড়াতে হলো না টোকেনের লাইনে, একদম এসে আমরা দর্শনের লাইনে দাঁড়িয়ে পড়েছি। কি বিশাল লম্বা লাইন দেখুন, মাথা খারাপ হয়ে যাবে। এই সাড়ে পাঁচটার সময় যদি এত লম্বা লাইন হয় তাহলে কখন দর্শন হবে জানি না। আমাদের দর্শন লাইনের পাশ দিয়েই মন্দাকিনী নদী কুলকুল কুলকুল শব্দে এগিয়ে যাচ্ছে। কত টেন্ট এখানে দেখুন, প্রচুর মানুষ সারা রাত এখানে থেকে সকালবেলা দর্শনের জন্য লাইন দেয়। কিছু বছর আগেই এখানে একটা বিরাট হরপাবান হয়েছিল, তাতে কেদারনাথের কিচ্ছুটি ছিল না, সব নিশ্চিহ্ন হয়ে গেছিল, খালি মন্দিরটুকু ছিল। এখন দেখুন আবার কেমন আমরা আস্তে আস্তে করে সব তৈরি করে ফেলেছি। এগুলো হচ্ছে থাকার জায়গা, এগুলো অনলাইনে বুক করা যায়। যদি আপনারা অনলাইনে বুক করতে পারেন তাহলে একদম মন্দিরের পাশেই থাকতে পারবেন। এই চারিদিকে নয়নবিরাম দৃশ্য দেখছি আর দুপা দুপা করে লাইনে এগোচ্ছি। জানি না কতক্ষণে পৌঁছে ভেতরে বাবা কেদারনাথকে দর্শন করতে পারবো। আমাদের ইচ্ছে ছিল বারোটার মধ্যে ঢুকে বাবা কেদারনাথের দর্শন করব, কেন তখন স্পর্শ দর্শন করা যায়। চলুন এগাই।
এখন ঘড়িতে বাজে বেলা বারোটা, সাড়ে পাঁচটা থেকে লাইনে দাঁড়িয়েছি, এখনো পর্যন্ত সবে অর্ধেকটা লাইনে এসেছি। আজকে আর আমাদের স্পর্শ দর্শন হবে না, কারণ বারোটার পরে বাবার শৃঙ্গার শুরু হয়ে যায়। শৃঙ্গারের পরে আর স্পর্শ দর্শন করতে দেয় না, তখন খালি এমনি সর্বদর্শন যেটা হয় সেটা দর্শনটা করে আপনাদেরকে মন্দির থেকে বেরিয়ে যেতে হবে। তো সেই এখন অপেক্ষা করছি কখন আবার একটু একটু করে লাইন এগোবে, তখন ভেতরে যাব। ভেতরে গিয়ে তো আর কিছু ছবি ভিডিও কিছু করতে পারবো না, তাই হয়তো ভেতরটা দেখাতে পারবো না, তবে চেষ্টা করব যতটুকু পারি আপনাদের জন্য যদি দেখাতে পারি। চলুন এবার অপেক্ষায় পালা, কখন বাবা দর্শন দেয় সেটার জন্য অপেক্ষা করছি।
পাক্কা সাড়ে ন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই দর্শন করে বেরোচ্ছি। ভেবেছিলাম সকাল সাড়ে পাঁচটায় লাইন দিয়ে বারোটার মধ্যে ঠাকুরকে দর্শন করা এবং মাথায় জল দেওয়া, এই দুটোই বারোটার মধ্যে করা যায়। তারপরে শৃঙ্গার করে যেহেতু ঠাকুরকে ভোগ দেওয়া হয়, সেই কারণে তারপরে আর জল দিতে দেন দেয় না এখানে, বা পুজো দিতে দেয় না। কিন্তু সেটাই হলো না। সকাল সাড়ে পাঁচটায় দাঁড়িয়ে আমি তিনটে নাগাদ বেরোলাম মন্দিরের দর্শন করে। যাক, ভালোভাবে দর্শনটা হয়েছে, এটাই অনেক। এটাই হচ্ছে সেই ভীমশিলা, যে ভীমশিলাই আমাদের এই কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছিল। যখন ঠিক এই দিক থেকে হরপা বানটা এসছিল, এই হরপা বান পুরো আসার পরে এখান থেকে পুরো এসে এই রাস্তা ধরে এইখানে এসে জল দুটো ভাগ হয়ে গেছিল, এবং সেখান থেকে মন্দিরকে জল দুটো ভাগ আলাদা হয়ে গিয়ে এই ভীমশিলা আটকে দিয়েছিল সেই জলের তোড়। আর সেই ভীমশিলাটাই হচ্ছে এটা, ঠিক মন্দিরের একেবারে পেছনেই হচ্ছে এই ভীমশিলা। হর হর মহাদেব।
মা পার্বতীর মন্দির দর্শন করে আমরা আস্তে আস্তে বাবা কেদারনাথ মন্দিরের সামনে চলে এলাম। আবার একবার নয়ন ভরে দেখে নি, আর কবে আসতে পারবো কি পারবো না জানি না। যদি বাবা কেদারনাথ আমাদের আবার সুযোগ দেয় হয়তো নিশ্চয়ই আর একবার আসবো। এই কেদারনাথ মন্দিরে আসার অনেক বছরের মনোবাঞ্ছা এতদিনে পূর্ণ হলো।
অনেকটা সময় হয়ে গেল, এবার আমাদের নামার পালা। বাইশ কিলোমিটার কিন্তু আবার হেঁটেই নামতে হবে। হয়তো ন ঘন্টা সময় লাগবে না, কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। এখনো দেখুন বেলা চারটে বাজে, কিন্তু প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে দর্শনের জন্য। জানি না এদের দর্শন কতক্ষণে গিয়ে শেষ হবে। আমাদের দর্শনটা তো ভালোই হয়ে গেছে, এবার নামতে হবে যুদ্ধ করে। পাহাড়ি রাস্তায় অন্ধকার খুব তাড়াতাড়ি নেমে আসে। অন্ধকার যদি নেমে আসে তাহলে তো নামাটা খুব মুশকিল হয়ে যাবে। চলুন এবার আস্তে আস্তে করে এগিয়ে যাই। ঘড়িতে এখন বিকেল পাঁচটা। আমরা টেন্ট থেকে আমাদের ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, আর এই রাস্তা ধরে আমাদেরকে নিচে নামতে হবে। অনেকটা পথ, হয়তো ন ঘন্টা সময় লাগবে না, কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগবে। এগিয়ে যাই, চলুন আর কি।
এবার নামার পালা। বেস ক্যাম্প থেকে আস্তে আস্তে করে নামছি। প্রচুর বৃষ্টি হয়েছে, কাদা, আর তার সঙ্গে ঘোড়া গিয়ে রাস্তাটার অবস্থা খুব খারাপ করে দিয়েছে, মানে কি আর বলবো। তার মধ্যেখানেই এই লাঠি ঠেকিয়ে ঠেকিয়ে যাচ্ছি। ঘোড়া, পালকি, পিট্ঠু এদের জ্বালায় যারা হেঁটে উপরে ওঠে তাদের হাঁটাটা খুব মুশকিল। জানি না এই অব্যবস্থার কবে অবসান হবে। তারই মাঝে আসা, রাস্তাঘাটের অবস্থা মানে একটু বেগতিক হলেই পড়ে যাওয়ার চান্স।
অনেকেই দেখলাম এখান দিয়ে নামছে। এটা একটা পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা, এখান দিয়ে নামলে নাকি প্রায় তিন কিলোমিটারের মতো কমে যাবে। তো আমাকে একজন ডাকছিল, আমি কিন্তু সাহস পেলাম না নামার জন্য। আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই আমি আস্তে আস্তে করে এগোতে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে আটটা। আমার বন্ধুরা অনেক পেছনেই পড়ে গেছে। আমি একটু আগেই নেমে এসেছিলাম, কারণ আমি চাইছিলাম না এই অন্ধকারে বেশি রাস্তা হাঁটার জন্য।
একদম ফেরার পথে এক জায়গায় দাঁড়িয়ে আমরা আলুর পরোটা খেয়ে নিয়েছি।
রাস্তার অবস্থা দেখেছেন, কি অপর্যাপ্ত আলো।
আটা দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছে, সত্তর টাকা করে প্লেট।
সঙ্গে কিন্তু টর্চ আনতে ভুলবেন না। টর্চটা থাকলে অনেক অন্ধকার জায়গা পাবেন যেখানে এই টর্চ আপনাদের অনেকটাই সাহায্য করবে।
তখনই আমাদের একজন ট্রেনের সহযাত্রীর সাথে দেখা হলো। ওনারা বললেন ওনারা ভোর চারটে থেকে নাকি লাইন দিয়েছিলেন মন্দির দর্শন করার জন্য, এবং মন্দির বন্ধ হওয়ার জাস্ট আগে লাইনে দাঁড়িয়ে পড়েছে।
তার সঙ্গে পাল পাল এত ঘোড়া নামে, সঙ্গে একটু যদি বেগতিক হয়ে যায়, পড়ে যায়, তাহলে চারশো ফুট খাদে গিয়ে পড়তে হবে। আমি গৌরীকুণ্ডের একেবারে কাছাকাছি চলে এসেছি।
এটা খুব লাগছে ঠিকই, কিন্তু স্নান না করলে ভগবান কিছু মনে করবেন না।
এখানেই আজকে আমাদের রাত্রিবেলা থাকতে হবে। থেকে কালকে সকালবেলা আমরা এখান থেকে সোনপ্রয়াগ যাব।
আপনারা মোটামুটি ফ্রেশ হয়ে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়বেন, তাহলে তাড়াতাড়ি দর্শনটা হবে।
চলুন সকালবেলায় তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এবং
রাতের একটা লম্বা ঘুমের পরে শরীরটা এখন একটু চাঙ্গা লাগছে। আমরা গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ চলে এসেছি। সোনপ্রয়াগে এসে মনে হলো কিছু একটু খেতে হবে, কারণ এখন আবার একটা লম্বা জার্নি বদ্রীনাথের জন্য। এই দোকানে একটু কিছু খেয়ে আমরা আস্তে আস্তে করে পার্কিং এর দিকে এগোলাম। দেড় দিন ধরে আমাদের যে সীতাপুর পার্কিং আছে, এই সোনপ্রয়াগে সীতাপুর পার্কিং এই কিন্তু আমাদের ড্রাইভার গাড়ি নিয়ে অপেক্ষা করছে। আমরা আস্তে আস্তে আমাদের যে লাগেজগুলো আছে সেগুলো গাড়িতে তুলে দেবো। গাড়িতে তুলে দিয়ে আমরা এই সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথের উদ্দেশ্যে যাব। এই বদ্রীনাথও কিন্তু বেশ আট ন ঘন্টার জার্নি, জানি না কতক্ষণে গিয়ে পৌঁছবো। বদ্রীনাথে আমাদের ভারত সেবাশ্রম সংঘ অলরেডি ওখানকার মহারাজকে বলে আমরা বুক করে রেখেছি। আমরা কতক্ষণে পৌঁছবো তার উপর নির্ভর করবে। খাওয়ার কথাও সেখানে বলে রেখেছি। যদি ঠিকঠাক সময় পৌঁছতে পারি তাহলে দুপুরের খাবার খাবো, না হলে একেবারে রাতের খাবার খাবো ওখানে গিয়ে। আমি আমার ব্লগের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।